MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে দেখা যাচ্ছে যে এখানে সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশটি কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে নয়াদিল্লি সুপ্রিম কোর্টে। কেমন? সেখানে কি থাকবে? প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। লিখিত পরীক্ষায় একশোটি অবজেক্টিভ কোশ্চেন থাকবে। সাত এরপর সাতের পাতায় আমরা ডিটেলস দেখব। তার আগে দেখে নিই এখানে বয়স কত হতে হবে। আট তিন দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে তিরিশ মধ্যে হতে হবে। তপশিলীরা, ওবিসিরা, প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীরা যেরকম বয়সে ছাড় পাওয়া যায় সেরকম ছাড় পাবেন। মূল মাইনে হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। এবার বলছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ের অন্তত মিনিটে পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর কাজে জ্ঞান কিন্তু থাকতে হবে। তারপর বলছে নেভিতে দুশো সত্তর অফিসার পদে রিক্রুটমেন্ট বিভিন্ন ব্রাঞ্চ অনুযায়ী আছে, এখান থেকে দেখে নিতে পারেন কত নাম্বার পেতে হবে, কি ডিটেলস সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন, কেমন? তারপরে এখানে দেখুন, এখানের ক্ষেত্রে প্রথমে বলে দেওয়া হয়েছে বয়স, মানে প্রত্যেকটা ভ্যাকান্সি অনুযায়ী বয়সের কথা বলে দেওয়া হয়েছে, মার্কসের কথা বলে দেওয়া হয়েছে, বেতনও কত পাওয়া যাবে সমস্ত কিন্তু ডিটেলস বলে দিয়েছে। মোট দুশো সত্তর জন অবিবাহিত ছেলে না হবে। তারপর দেখে নিই এখানে কি বলছে, সমবায় ব্যাংকে এগারো জন অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, group B scale one manager, deputy manager প্রভৃতি পদে রিক্রুটমেন্ট হচ্ছে। সাতের পাতায় ডিটেলসটা দেখে নেব। এয়ারপোর্ট অথরিটিতে তিরাশিটি জুনিয়র এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট, সেখানে দেখে নিতে পারেন এখানটায় কী কী লাগবে। জুনিয়র এক্সিকিউটিভ, ফায়ার সার্ভিস, বিভিন্ন সার্ভিস আছে, হিউম্যান রিসোর্স, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, মোট তিরাশি জনকে নিচ্ছে। এরপর চারের পাতায় ডিটেলস দেখে নেবো আরও। বিমা সংস্থায় পঞ্চান্ন অফিসার পদে রিক্রুটমেন্ট, দুইয়ের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। পূর্ব মেদিনীপুর জেলা জাজেস কোর্টে ছেচল্লিশটি ক্লার্ক, স্টেনো এবং গ্রুপ বি পদে নিয়োগ হচ্ছে। এখানে লোয়ার ডিভিশন ক্লার্কে কী কী লাগবে, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের ছ মাসের সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে। এরপর চারের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। তারপর বলছে এখানে অবসরপ্রাপ্ত রেল কর্মীদের জন্য রেলে এক হাজার আটশো ছাপ্পান্নটি চাকরি রিক্রুটমেন্ট বেরিয়েছে। শুনুন, এক বছরের চুক্তিভিত্তিতে হবে, চৌষট্টি বছরের মধ্যে হতে হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ অনুসারে। শূন্যপদ এক হাজার আটশো ছাপ্পান্নটি আছে। এবার বিভিন্ন শাখায় বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস আছে, এখানটা দেখে নিন। এরপর তিনের পাতায় আমরা দেখে নেব। পরিবহন দপ্তরে আটশো একাশিটি ড্রাইভার কন্ডাক্টর নিয়োগ হচ্ছে। কোথায়? পরিবহন দপ্তরে হচ্ছে। এইট পাস ছেলেরা গাড়ি চালানোর পাঁচ বছরের বৈধ লাইসেন্স থাকলে বাস ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারেন। ভারী মোটর ভেহিকেল চালানোর জন্য তিন বছর আর বাস চালানোর কাজে অন্তত তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। শরীরের মাপযোগ হতে হবে অন্তত পাঁচ ফুট তিন ইঞ্চি। এরপর তিনের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয়ে কিন্তু চলছে, যেমন বালিগঞ্জ শাখা, আলিপুর কমান্ড হসপিটাল, বিভিন্ন জায়গায় কিন্তু ইন্টারভিউ চলছে।
একশো সাঁইত্রিশ ট্রেনিং ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট হচ্ছে, সাথে পদে ডিটেলস দেখে নেব। তারপর রাজ্যে গ্রাফিক্স ডিজাইনার পঁচিশ হাজার চাকরি, এখান থেকে দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। এরপর চলে যাব পরবর্তী পাতায়। পরবর্তী পাতায় বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন, কেমন। তারপর চলে যাই প্রথম পাতার পর এখানে দেওয়া হয়েছে বিমান সংস্থার পঞ্চান্ন অফিসার। এখানে বিভিন্ন পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, কোয়ালিফিকেশান, আপনার বয়স কত হতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। এখানে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুসারে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছরের, তপশিলীরা হচ্ছে তিন পাঁচ বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। মোট শূন্য পদের বিবরণ ডিটেলস এখানটায় দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। জেনারেল জেনারেলিস্ট পদের বেলায় এই পরীক্ষা একশো চল্লিশ নম্বরের একশো চল্লিশটি অবজেক্টিভ থাকবে। এখানে সিলেবাস ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর বলছে তারপর বলছে এখানে বলছে এক অ্যাকচুরিয়াল পদের বেলায় একশো চুয়াল্লিশ নম্বরে একশো চল্লিশটি অবজেক্টিভ, এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। ইনফরমেশন টেকনোলজিতেও একশো চল্লিশের একশো চল্লিশটি অবজেক্টিভ থাকবে, এখান থেকেও এখান থেকে আপনারা সিলেবাস দেখে নিতে পারেন। নেগেটিভ মার্কিং আছে, চারটি ভুলের উত্তরে এক নম্বর কাটা যাবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে। এই হচ্ছে ওয়েবসাইট, এখানে কুড়ি ফেব্রুয়ারির মাধ্যমে মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এক হাজার টাকা ফিস বাবদ লাগবে, তপশিলি প্রতিবন্ধী হলে দুশো টাকা লাগবে। এরপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা নিয়োগ ডিটেলস নিয়োগ চলছে, তার ডিটেলস এখান থেকে আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানে আছে। বিভিন্ন বিভিন্ন কেভিএসগুলোতে ইন্টারভিউ চলছে, সেখানটায় গিয়ে আপনারা যদি সিটেড থাকে কিংবা পিজিটির জন্য সিটের প্রয়োজন নেই, আপনারা ডাইরেক্ট গিয়ে ইন্টারভিউ দিতে পারেন। সেখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ চলছে, এটা আপনারা ডিটেলসে আরও দেখে নিতে পারেন। তারপর এখানে কি বলছে, রেলে এক হাজার আটশো পঁচাশিটি যে বিজ্ঞপ্তি আছে সেটার ডিটেলস এখানে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই হচ্ছে ওয়েবসাইট। পরিবহন দপ্তরে আটশো একাশি, এখানে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে বাস কন্ডাক্টর হিসাবে আবেদন করতে পারবেন। শরীরের মাপযোগ হতে হবে অন্তত পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে দেখে নিন। জেলা জাজেস কোর্টে ছেচল্লিশ জন রিক্রুটমেন্ট হচ্ছে, সেখান থেকে এখানে দেখে নিন বিভিন্ন ভ্যাকান্সি অনুযায়ী, যেমন ইংলিশ স্টেনোগ্রাফার আছে, এখানটা কী কী লাগবে দেখে নিতে পারেন। গ্রুপ বিতে কী কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। প্রসেস সার্ভারের ক্ষেত্রে এখান থেকে আপনারা পচপচ করে ভ্যাকান্সি ডিটেলস, কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কী অভিজ্ঞতা লাগবে, সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। ওপরের সব পদের বেলায় এক এক দু হাজার পঁচিশ হিসাবে বয়স কিন্তু হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা পাঁচ বছরের কিন্তু অলরেডি ছাড় পাবেন। এখানে বিভিন্ন সিলেবাস দেওয়া আছে। প্রথম পেপারে একশো নম্বরে পঞ্চাশটি প্রশ্ন হবে, কী কী সিলেবাস আছে এখান থেকে দেখে নিতে পারেন। তারপর দ্বিতীয় পেপারে ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন টেস্ট পঞ্চাশ নম্বরের হবে। তৃতীয় পেপারে পঞ্চাশ নম্বরের কম্পিউটার টাইপিং টেস্ট, সবশেষে তিরিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট থাকবে। লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় কী থাকবে? থাকবে দুটি পার্টে হবে। প্রথম পার্টে একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন হবে, সেখানে সিলেবাস দেখে নিতে পারেন, সময় থাকবে এক ঘন্টা। দ্বিতীয় পার্টে হবে ইংরেজি ও বাংলা ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন, প্রতিটি পার্টে থাকবে পঞ্চাশ নম্বর, এখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারেন। তারপর তিরিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। প্রসেস সার্ভারের বেলায় একশো নম্বরের পঞ্চাশটি কোশ্চেন, এই সিলেবাস আছে। গ্রুপ ডি পদের বেলায় একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন হবে ও উপরের বেলায় প্রসেস সার্ভারের বেলায় ত্রিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট, এর এর বেলায়ও কিন্তু নেগেটিভ মার্কিং আছে সবকটাতে। ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন প্রশ্ন হবে একশো নম্বরের, কী কী প্রবন্ধ লেখা থাকবে, রিপোর্ট, প্রেস লেখি, বাংলা প্যারাগ্রাফ, এগুলো কিন্তু থাকবে। এরপর তিরিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। তারপর বলছে দরখাস্ত করতে হবে অনলাইনে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। এই যে ওয়েবসাইট আছে এখানে অনলাইন দরখাস্ত করার আগে বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে, এগুলো যেমন নর্মাল থাকে সেরকম। আটশো টাকা লোয়ার ডিভিশন ক্লার্ক এবং প্রসেস সার্ভিসের সার্ভিসে সার্ভ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং প্রসেস সার্ভারের বেলায় তফসিলিদের সেই জায়গায় লাগবে এবং ইডাব্লিউএসদের লাগবে ছশো টাকা, গ্রুপ ডি পদের বেলায় সাতশো টাকা, ইডাব্লিউএস এবং তফসিলিদের লাগবে পাঁচশো টাকা। এই হলো ডিটেলস, দেখে নিন তাহলে পজ করে করে। পরবর্তী আরেকটি আছে এখানে প্রথম পাতার পর এয়ারপোর্ট অথরিটিতে তিরাশি জন রিক্রুটমেন্ট হচ্ছে, সেই ডিটেলসটা এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। Junior executive human resource, junior executive official, এখানে ভ্যাকান্সি ডিটেলস, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সমস্ত ডিটেলস আছে, আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। সব পদের বেলায় কী হতে হবে, আঠারো থেকে আঠারো বছর হতে হবে, বয়স হতে হবে আঠারো তিন দু হাজার পঁচিশ হিসাবে বয়স হতে হবে সব পদের বেলায়। সেখানে বয়স উপরে সব দেওয়া আছে, যে এটা যেমন সাতাশ বছরের মধ্যে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। ওবিসিরা কিন্তু তিন বছরের, তপশিলীরা পাঁচ বছরের, প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। এরপর কী কী সিলেবাস থাকবে এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে সতেরোই ফেব্রুয়ারি থেকে আঠারোই মার্চের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। পরীক্ষার ফিস বাবদ কত লাগবে? এক হাজার টাকা লাগবে। কাদের লাগবে না? তপশিলি, প্রতিবন্ধী এবং মহিলাদের কোনো ফিস লাগবে না। চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখান থেকে দেখে নিতে পারেন রাজ্যে গ্রাফিক্স ডিজাইনে যে রিক্রুটমেন্ট বেরিয়েছে এখানে দেখে নিতে পারেন। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ছ মাসের মধ্যে বছরে এক লাখ চুয়াল্লিশ হাজার এগুলো আছে, এগুলো আপনারা একটু পজ করে করে এটা কাইন্ডলি দেখে নেবেন। তারপর এখানে বিভিন্ন সাম্প্রতিক ঘটনা প্রবাহ হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে নোট ডাউন করে নিতে পারেন কিংবা একবার দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে সাম্প্রতিক ঘটনার সাথে সাথে এখানে প্রথম পাতার পর যে সমবায় ব্যাংকে রিক্রুটমেন্ট বেরিয়েছে তার ডিটেলস বেরিয়েছে, বিভিন্ন পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি আর ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, সেখানে বেতন, সেখানে কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি accountant officer group B scale one, এগুলো সমস্ত details, manager, accounts, deputy manager, এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই হবে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস পরীক্ষার মাধ্যমে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, সেটা হবে কলকাতায়। দুটি পেপারের পরীক্ষা হবে। প্রথম পেপারে দু ঘন্টার পঁচাশি নম্বরের থাকবে। এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, নেগেটিভ মার্কিং আছে, চারটি প্রশ্ন ভুলে এক নম্বর কাটা হবে। দ্বিতীয় পেপারে পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ থাকবে, সেখানে থাকবে ইংরেজি ও বাংলা। এরপর ইন্টারভিউ আর কম্পিউটার টেস্ট হবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে ছয় মার্চ, এই ওয়েবসাইট আছে, ছয় মার্চের মধ্যে কিন্তু করতে হবে। ছশো পঞ্চাশ টাকা ফিস বাবদ লাগবে, আড়াইশো টাকা লাগবে তফসিলিদের। এ হলো ডিটেলস। তারপরে এখানে দেখে নিই একশো সাঁইত্রিশ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পদে রিক্রুটমেন্ট চলছে, সেখানে ট্রেনিং ইঞ্জিনিয়ারিং বিভিন্ন পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, কোয়ালিফিকেশান, অভিজ্ঞতা, কত বেতন থাকবে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, এখান থেকে আপনারা কিন্তু একটু দেখে নেবেন। সব ক্ষেত্রে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, কিন্তু ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ট্রেনিং ইঞ্জিনিয়ারিং পদের বেলায় একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং পদের বেলায় পঁচিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। দেড়শো টাকা দেড়শো টাকা এই ট্রেনিং ইঞ্জিনিয়ারিং পদের বেলায় দেড়শো টাকা, আর প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং পদের বেলায় পদের বেলায় চারশো টাকা লাগবে। এই হলো ডিটেলস, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আর দরখাস্ত করে খামে করে পাঠাতে হবে, আর এইগুলো লিখে দিতে হবে কোন পোস্ট অনুযায়ী, আর এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে, কেমন। তারপর সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশটি ভ্যাকান্সি, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। সিলেবাস সম্বন্ধে উপরে বলছিলাম, আর কিছুটা এখানে রয়ে গেছে, এখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে আটই মার্চের মধ্যে, সেখানে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। এক হাজার টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য। তফসিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সামরিকর্মীদের আড়াইশো টাকা লাগবে। চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন জিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। জিজ্ঞাসাগুলো আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নিতে পারেন। তারপর এই পেজের ডান পাশে আছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন সেগুলো দেখে নিতে পারেন। এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, শেষ তারিখ, শূন্য পদ, যোগ্যতা এবং পদ দেওয়া আছে। এখান থেকে আপনারা কাইন্ডলি একটু স্ক্রল ডাউন করে করে, আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন, কেমন। তারপর এই পেজে কি হচ্ছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, ওয়েবসাইট আছে, পরীক্ষার তারিখ এবং পদ দেওয়া আছে। তারপর চলে যাই পরবর্তী পেজে, এগুলো আপনারা আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন, কিংবা আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরের পেজেও কোশ্চেন আছে বিভিন্ন পরীক্ষার, এখান থেকে আপনারা প্র্যাকটিস বা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ সম্বন্ধে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন বা স্ক্রল ডাউন করে পজ পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে যে নেভিতে যে দুশো সত্তর অফিসার পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে তার ডিটেলস বেরিয়েছে বিভিন্ন পোস্ট অনুযায়ী, এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ভ্যাকান্সি ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে কিন্তু সমস্ত ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, ভ্যাকান্সি ডিটেলস, কোয়ালিফিকেশান, তারপরে হচ্ছে কি কি লাগবে সমস্ত ডিটেলস, বেতন সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানটায় কিন্তু সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই শিক্ষাগত যোগ্যতা পাওয়ার নাম্বারের দেখে কিন্তু হবে। এরপর গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউ হবে। পাঁচ দিনের ইন্টারভিউর প্রথম দিন থাকবে intelligence test, picture perception, group discussion. সফল হলে psychological test, group task, interview. ইন্টারভিউর প্রথম দিন সফল না হলে বাড়ি ফেরার ট্রেন ভাড়া দিয়ে দেওয়া হবে। সফল হলে ডাক্তারি পরীক্ষা। ট্রেনিং শুরুর আগামী বছর হবে জানুয়ারিতে। শুরুতে সাব লেফটেন্যান্ট পদে চাকরি, তখন মূল মাইনে হবে ছাপ্পান্ন হাজার একশো টাকা। দরখাস্ত করতে পারবেন অনলাইনে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে। এই হচ্ছে ওয়েবসাইট, এই হলো ডিটেলস। তারপর এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।